বন্ধুরা রিপাবলিক টিভির সঙ্গে প্রশ্ন করার পুরনো অভ্যেস জড়িয়ে রয়েছে নেশন আর এই কথা বলতে বলতে আপনারা অনেক বড় বড় লোকের রাতের ঘুম কেড়ে নিয়েছেন আগে দেশে প্রশ্ন করা হতো যে আজ দেশ কোথায় দাঁড়িয়ে দেশের পরিস্থিতি কি কিন্তু দেখুন গত দশ বছরে এই প্রশ্ন কিভাবে বদলে গেল দশ বছর আগে লোকে বলতেন আমাদের ইকোনমির কি হবে আজ লোকে প্রশ্ন করেন কত তাড়াতাড়ি আমরা তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে পারবো দশ বছর আগে লোকে বলতেন আমাদের দেশে উন্নত দেশের মতো টেকনোলজি কবে আসবে আজ মানুষ বিদেশ থেকে আসা লোকেদের প্রশ্ন করেন আপনাদের ওখানে ডিজিটাল পেমেন্ট হয় না বুঝি দশ বছর আগে লোকে তরুণদের প্রশ্ন করতেন চাকরি না পেলে তুমি কি করবে আজ লোকে তরুণদের প্রশ্ন করেন তোমার স্টার্ট কেমন চলছে দশ বছর আগে বিশ্লেষক প্রশ্ন করতেন এত মুদ্রাস্ফীতি কেন আজ সেই লোকেরাই প্রশ্ন করেন সারা দুনিয়ায় এমন সংকটের পরেও ভারতে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আছে কি করে দশ বছর আগে প্রশ্ন করা হতো বিকাশ হচ্ছে না কেন আজ প্রশ্ন করা হচ্ছে আমরা এত দ্রুত গতিতে বিকাশ করতে পারছি কি করে আগে মানুষ প্রশ্ন করতেন এবার কোন কেলেঙ্কারি সামনে এলো আজ জিজ্ঞেস করা হয় এখন কোন দুর্নীতিগ্রস্তের বিরুদ্ধে তদন্ত চলছে আগে মিডিয়ার বন্ধুরা প্রশ্ন করতেন বিগ ব্যাং রিফর্মস কোথায় আজ প্রশ্ন করা হয় ইলেকশনের সময়ের বাজেটেও রিফর্ম কিভাবে দেখানো যাচ্ছে দশ বছর আগে লোকে জিজ্ঞাসা করতেন জম্মু কাশ্মীর থেকে আর্টিকেল থ্রি সেভেন্টি কোনোদিনও বিলুপ্ত হবে কি আজ জিজ্ঞেস করা হয় কাশ্মীরে কতজন পর্যটক এলেন কাশ্মীরে কত টাকার বিনিয়োগ এল আমি আজকে সকালবেলাতেই শ্রীনগরে ছিলাম অনেক নতুন প্রকল্পের শিলান্যাস করে আর উদ্বোধন করে এলাম